Hello everyone, Nikis daily স্টোরিতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার নতুন একটা দিন, নতুন একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। চলো সারাদিনটা কী করি। শরীরটা আজকে একদম ভালো নেই, ভীষণভাবে ঠান্ডা লেগে গেছে, হয়তো গলা শুনে বুঝতে পারছো। আর ম্যাচ ম্যাচ লাগছে, ভালো লাগছে না, যেটা হয় আর কি ঠান্ডা লাগলে। তো সকালবেলা উঠে আগেই ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে এই এখন একটু চা খাবো, একটু আদা দিয়ে কড়া করে একটু চা বানিয়ে নিই। চলো
চলে এলাম রান্নাঘরে যথারীতি চা করবো বলে। তাই এসেই দেখছি মা রান্নাঘরে আগে থেকে এসেই আটা মেখে নিচ্ছে, করবে হচ্ছে সকালবেলা রুটি। তো মাকে বললাম চা খাবে? মা বললো হ্যাঁ। তো একই সাথে মায়ের আর আমার চা একটু করে নিলাম, আদা থেতো করে একটু কড়া করেই লিকার চা করলাম। বেশ গলাটা ভার ভার লাগছে, ভালো লাগছে না, ঠান্ডা লাগলে যেটাই হয় মাথাটা ভার হয়ে থাকে। তো আমি আর মায়া একসাথে বসে চাটা খেয়ে নিচ্ছি। শরীরটা আমার দশমীর পরের দিন থেকেই খারাপ হতে শুরু করলো। ভেবে মানে বেশ মাথাটা ভার ভার লাগছিলো, শরীরটা কেমন ম্যাচ ম্যাচ লাগছিলো, তখনই বুঝতে পেরেছি শরীরটা খারাপ লাগবে আর কি। তো সেই ক্ষেত্রে মাও গরম গরম চা খাচ্ছে আর একটু চাল ভাজা। আর এদিকে দেখো মা রুটির সাথে ঝাল ঝাল করে একটু আলু ভাজা করে নিচ্ছে। মাকে বললাম মুখে কোনো স্বাদ পাচ্ছি না, তো সেক্ষেত্রে আলু ভাজা আর রুটি। আর এদিকে মা করতে থাকুক, আর সমস্ত সবজিগুলো কেটে দিচ্ছি। আর আজকে যেহেতু শনিবার, তো আজকে তো কোনো মাছ মাংসের কোনো বালাই নেই, তাই সমস্ত সবজিগুলো কেটে দিচ্ছি। রান্না করবে নিরামিষ তরকারি। আর বাজার থেকে সেদিনকে এনেছিলাম লাউয়ের ডোগা, তো লাউয়ের ডোগা দিয়ে মটর ডাল করবে সেটাই বললো মা। আর ঘরে আলু চিপস আছে বা পাঁপড় ভাজবে, যে কোনো একটা হয়তো কিছু করবে। তো সমস্ত সবজিগুলো কেটে দিচ্ছি। আর ওদিকে মা দেখতেই পেলে রুটি করছে, আলু ভাজা। আলু ভাজাটা প্রায় হয়ে গেছিলো, রুটিটা করলেই হয়ে যায়। আর আমার সবজি কাটতে ভীষণ ভালো লাগে, তো মাকে বললাম দিয়ে সবজি নিয়ে বসে গেছি কাটাকাটি করার জন্য। তো এদিকে সবজিগুলো কাটছি, ওদিকে বাইরে এত মেঘ ডাকছে, ও বাবা, বাইরে বলতে বলতেই দেখো বৃষ্টি নেমে গেছে। এদিকে রোদ ও মা সমস্ত জামা কাপড় কেচে দিয়েছে, রোদের মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেছে আর কি। সমস্ত জামা কাপড় তুলে নিয়ে চলে এলাম। তারপরে মা সকালবেলা খাবারটা বেড়ে দিল। আর রুটির সাথে আজকে নতুন একটা জিনিস বানিয়েছে, চিনির পরোটা। এই প্রথমবার খাচ্ছি। মা গল্প করছিল যে মারা এরকম ছোটোবেলায় মাকে বলতো রুটির বদলে চিনির পরোটা, কিন্তু ভীষণ মিষ্টি, আমি তো মিষ্টি খেতে একদম ভালোবাসি না।
সকালের খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছিলো, যেহেতু শরীরটা ভালো নেই একটু রেস্ট নিচ্ছিলাম। আর এদিকে মায়ের সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করবো, খাওয়ার সময় শেয়ার করবো একবারে। এমন কিছু রান্না হয়নি যেহেতু আজকে শনিবার, ডাল, একটা সবজি আর পাঁপড় ভাজা। তো যাক, পরে শেয়ার করছি কী কী রান্না করেছে। আর এখন একটু মানে একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে বলে বাতাবি লেবু দিয়েছিল একজন, তো সেই বাতাবি লেবুটাই এখন মেখে নেবো। তো চলো ঝটপট করে বাতাবি লেবুটা ছাড়িয়ে নিই, কেমন?
আর এদিকে লেবুটা কেটে নিচ্ছি। লেবুটা এত ভালো ছিল খেতে, তোমাদেরকে আর কি বলবো, যেহেতু পরে ভয়েস ওভার দিচ্ছি তো সেই ক্ষেত্রে তোমাদেরকে বলতে পারছি। আর এরকম জ্বর ঠান্ডা লাগলে পরে এরকম টক টক ঝাল ঝাল জিনিস খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে জানি না, কিন্তু আমার তো ভীষণ ভালো লাগে। তো লেবুটা ঝাল ঝাল করে মেখে নিয়েছি, তো আমি খাচ্ছি, ওদিকে সাইডে কাকিমাও খাচ্ছে, মাকেও বেড়ে দিয়েছি। তো লেবুটা খাওয়া দাওয়ার পর আর লেট করলাম না, যেহেতু অনেকটা বেলা হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি স্নান করে একদম ফ্রেশ হয়ে নিলাম। আর ওদিকে মাও রান্না প্রায় মায়ের কমপ্লিট, মা এদিকে স্নান করে গোপালটা দেবে, তারপরে একসাথে আমরা খেতে বসে পড়বো। তো চলো আমি একটু রেস্ট নিয়ে নিই আর কি।
স্নান করে চলে এলাম রান্নাঘরে। তো চলো এক ঝলক তোমাদেরকে দেখাই মা কী কী রান্না করেছে, আর খাবারটাও বেড়ে নিই। মায়ের অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছিলো, আমি তোমাদেরকে বলছিলাম যে শরীরটা আমার ভালো নেই, শুয়েছিলাম। তো চলো লাস্ট মনে হয় তোমাদের সাথে শেয়ার করেছি, লেবু খাচ্ছিলাম। তো চলো
এই এদিকে তোমাদেরকে এক ঝলক রান্নাগুলো দেখিয়ে দিই, কিন্তু দুঃখের বিষয় আমি তোমাদেরকে তখন বলেছিলাম একটু রেস্ট নিয়ে নিই, রেস্ট নিতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমাতে গিয়েই এখন ঘড়িতে প্রায় বাজে সাড়ে তিনটে। মায়ের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এদিকে আমার সমস্ত খাবারগুলো মা গুছিয়ে দিল, পনিরও ভেজে নিয়েছিল। তো চলো আর কি খেয়ে নিই, ঘুমিয়ে গেছিলাম, কিছু করার নেই। তারপরে খাওয়া দাওয়ার পর দেখো ঠান্ডা লেগেছে, তাও লজ্জাই নেই আমার। ফ্রিজে যেহেতু আইসক্রিম ছিল, আইসক্রিম নিয়ে বসে পড়েছি। তা মাকে বলছি যা হবে দেখা যাবে, আইসক্রিমটা তো শেষ করতে হবে। তো সেই ক্ষেত্রে খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেওয়ার পর বেশিক্ষণ আর টাইম পাইনি, রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ যাবো হচ্ছে একটু বাজারে। তার কারণটা বলছি পরে। তো তারপরে চা করে নিয়ে মা চলে এসেছে। চা তো প্রায় অনেকক্ষণই করেছে, যখন রেডি হচ্ছিলাম চা বরফের মতন জল ঠান্ডা হয়ে গেছে, চুমুক দিয়ে দিয়ে চা খেয়ে নিলাম।
চলো রেডি হয়ে গেছি আর একটু বাজারে যাচ্ছি। কেন যাচ্ছি কি বৃত্তান্ত সেটা পরে বলছি আর শেয়ার করছি। তো চলো আমি মা আর কাকিমা যাবো, বেরোনো যাক কেমন।
বেরিয়ে পড়েছি আমি, মা আর কাকিমা। যাচ্ছি আজকে লক্ষ্মী পুজোর বাজার করতে, কারণ মাঝে একটা দিন ভীষণ ভিড় হবে, তো ফাঁকায় ফাঁকায় বাজার করে নেওয়াটাই ভালো, আমি মাকে বললাম। তো আমি মা আর কাকিমা বেরিয়ে পড়েছি। দেখো আজকেই বাজারে কতটা ভিড়, ভেবেছিলাম ফাঁকা থাকবে না, সবাই যে চিন্তা ভাবনা করে আমরা হয়তো সেই চিন্তা ভাবনা করি যে আজকে গেলে হয়তো ফাঁকা পাবো, একই ব্যাপার। তো ওইদিকে আগে সবার ফার্স্টে ফলের দোকানে চলে এসেছি, আর ফলের দাম তো সেই আগুনের মতন, পুজোর সময় অবশ্যই ফলের দাম বেড়ে যায় আর কি। তো মা কাকিমা পাঁচ রকম ফল নেবে এখান থেকে, সমস্ত ফলগুলো নিচ্ছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে যেগুলো ছাড়া লক্ষ্মী পুজো চলেই না, খই, মুরকি, তারপরে বাতাসা, নকুলদানা, আর একটা ক্ষীর কদম না কি নাম বললো, বেশ আমার মনে নেই। তো এগুলো নেওয়া হলো। আর এখান থেকে নিয়ে নিচ্ছে গুড় নাড়ু করার জন্যে।
বাজারে গিয়েছিলাম, কিছু খাইনি, কিছুই ভালো লাগছিল না বলে একটু ঘুগনি নিয়েছি, বাড়ি নিয়ে চলে এসেছি। এই যে ঘুগনি, তো এটাই খেয়ে নেবো। তো চলো পরে আসছি কেমন। সব মানে শরীরটা যেহেতু ভালো নেই, তো সবসময় ক্যামেরা অন করে মানে অন করতে ভালোই লাগছে না, তো আসছি পরে কেমন।
আর তোমাদের সাথে সেই রান্নাঘরেই লাস্টে দেখা হলো। তারপরে ভাই নিয়ে চলে এসেছে বিরিয়ানি। আমি বলছিলাম খেতে মুখে কোনো টেস্ট পাচ্ছিলাম না, ও মাটন বিরিয়ানি নিয়ে চলে এসেছে, কিন্তু তাও বিরিয়ানি এত ভালো খাই কিন্তু খেতে একদমই ভালো লাগছিল না। মুখে যেহেতু কোনো টেস্ট পাচ্ছি না, মানে যে কোনো ভালো খাবারই দাও না কেন কিছুই ভালো লাগছিল না এই আর কি। তাও অল্প একটু তো খেয়ে দিয়ে তারপরে রাতে ঘুমাতে হবে, তা অল্প খাবারটা বেড়ে নিয়েছি, তো সেটাই খেয়ে নিচ্ছি আর কি। তো ভাই বললো আমি একটু পরে খাবো, তুই খেয়ে নে। তো ভাইয়েরটা রেখে দিলাম, তো এদিকে আমি খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়ার পর এদিকে বিছানাটাও সুন্দর করে করে নিচ্ছি। তাহলে চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটির পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবে। আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।